নমস্কার বন্ধুরা, daskaranstudio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা দেখাবো কিভাবে Banglarbhumi অ্যাপস প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করে খুব সহজেই আপনি আপনার জমির সব কিছু তথ্য বের করাতে পারবেন। তো চলুন শুরু করি। প্রথমে প্লে স্টোরটা খুলে নেব। এখানে গিয়ে সার্চ করব Banglarbhumi বলে, আপনারা সার্চ করে নেবেন। দিয়ে এই সেকেন্ড অপশানটাতে ক্লিক করবেন, ডাব্লিউবি ল্যান্ড টুল বলে। এই প্রথম ভূমি তথ্য, এটা জালি অ্যাপ, এটা করার দরকার নেই। ডাব্লিউবি ল্যান্ড টুল এটাতে ক্লিক করব, দিয়ে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিয়েছি। দিয়ে Banglarbhumi আমি এখানে অ্যাপসটা খুলে নেবেন, আমি খুলে নিচ্ছি। একটু লোডিং হবে, অপেক্ষা করবেন আপনারা। এবার খতিয়ান আপনি কী করবেন, লগ ইনের অপশান আসবে। লগ ইনের অপশান আপনাকে লগ ইন করতে হবে। এখানে আপনাকে প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিচ্ছি। এইরকম একটা পপ আপ খুলবে। প্রথমে আপনি ফার্স্ট নেম বসিয়ে দিবেন। আমি ফার্স্ট নেম বসিয়ে দিচ্ছি। নামের প্রথম আপনি বসিয়ে দেবেন। আমি বসিয়ে দিচ্ছি নামের প্রথম। এরপর মিডিল থাকলে মিডিল, লাস্ট নেম থাকলে লাস্ট নেম দিয়ে দিবেন। দিয়ে মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। যে মোবাইলটাতে ওটিপি যাবে ওই মোবাইলটা বসিয়ে দিবেন আপনি, রেজিস্টার মোবাইল নাম্বার। দিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন। দিলে মোবাইলে ওটিপি অটোমেটিক মোবাইলে ওটিপি চলে আসবে, আপনি ওটা অ্যাকসেপ্ট করবেন। ওটিপি চলে এসেছে। এবার আমি এখানে ডাইরেক্ট অ্যালাউ করে নেব, দিলে ভেরিফাই হয়ে যাবে। এরপর আপনার একটা মন মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন। নামের প্রথম অক্ষরটা ক্যাপিটাল করে নেবেন আর আর সবগুলো স্মল করে নেবেন। দিয়ে জিরো অ্যাট the rate বা zero at the rate one two three এইরকম পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। সব কিছু দেখে নেবেন ঠিকঠাক আছে নাকি। ঠিকঠাক আছে, রেজিস্টারে ক্লিক করবো। এবার আমাদের রেজিস্টার হয়ে যাবে। রেজিস্টার হয়ে গেলে আপনাকে লগ ইন করতে হবে। এবার ঘুরে এই মেনুতে আসবেন। মেনুতে এসে আপনি এখানে আইডিটা বসিয়ে দেবেন। মোবাইল নাম্বার হচ্ছে আইডি, আর পাসওয়ার্ড আপনি হচ্ছে যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ড আপনি এখানে বসিয়ে দেবেন। আমি পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি। এরপর ক্যাপচার কোডটা বসিয়ে দেবো। ক্যাপচার কোড আপনি বসিয়ে দিন, দিয়ে লগ ইনে ক্লিক করবেন।
লগ ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে ওটিপি চলে আসবে। আপনি ওটিপি দেখে বসাতে পারেন বা অটোমেটিক অ্যালাউ করতে পারেন। ক্লিক অটোমেটিক সাইন ইন হবে। আপনি এখানে ইংলিশ, হিন্দি, বাংলা তিনটা অপশান আছে, যে কোনো অপশান আমি বাংলা সিলেক্ট করলাম। দিয়ে আমার ডিস্ট্রিক্ট যেটা আছে আমি সিলেক্ট করে নিচ্ছি। আপনার যা ডিস্ট্রিক্ট আছে আপনি সিলেক্ট করে নেবেন।
ব্লক সিলেক্ট করে নেব।
তারপর মৌজা, জেল নাম্বার আপনার কী আছে বসিয়ে দেবেন। আমি জেল নাম্বার বসিয়ে দিচ্ছি। এবার সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার এখানে যেটা নর্মাল আছে নর্মাল, লার্জ, নর্মালটাই ক্লিক করবেন এবং খতিয়ান প্লট আছে, আমি খতিয়ান বসিয়ে দিচ্ছি। দিয়ে সাবমিটে ক্লিক করছি। দেখেন সার্চিং কপি বেরিয়ে গেছে। এবার আপনি এটা পিডিএফে ক্লিক করে পিডিএফ ডাউনলোড করে আপনি এটা শেয়ার করতে পারেন কাউকে বা প্রিন্ট আউট করতে পারেন, যেটা খুশি আপনি করতে পারেন। আমি শেয়ার করে দিচ্ছি। শেয়ার করে আমি প্রিন্ট আউট করে দেবো। ডাইরেক্ট প্রিন্ট ডাইরেক্ট পিডিএফ আপনি প্রিন্ট আউট করে দিতে পারেন শেয়ার করে, বা ভিউ করে আপনি দেখতে পারেন। আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিচ্ছি। দিয়ে এটা আমি প্রিন্ট আউট করে নেব কম্পিউটার থেকে। ভিউ ভিউ করে আপনি এখানে দেখতে পারবেন খুব সহজে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।